আজকে আপনাদেরকে মোবাইলে থাকা ডায়াল প্যাডের তিনটি অসাধারণ ফিচার সম্পর্কে আলোচনা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই জন্য আপনাকে প্রথমে ডায়াল প্যাডে ঢুকতে হবে। এখানে আসার পর কর্নারে দেখতে পারবেন থ্রি ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। দেন সেটিং অপশনে ক্লিক করবেন। দেন এখানে আসার পর স্ক্রল করে একটু নিচে চলে যাবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করবেন। দেন এখানে আসার পর আপনি অলওয়েজ সিলেক্ট করে দিবেন। এটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে যে ব্যক্তি কল করুক না কেন তার নাম বলে দিবে। দেন এখানে আরেকটি অপশন দেখতে পারবেন ফ্লিপ টু সাইলেন্স, এখানে ক্লিক করবেন। এরপর এটা যদি অফ থাকে তাহলে সেটাকে অন করে দিবেন। এই ফিচারটির সুবিধা হলো কেউ যদি আপনাকে কল করে এবং আপনার যদি মনে হয় কলটি রিসিভ করতে একটু সময় লাগবে, তাহলে মোবাইলটিকে উল্টো করে ধরবেন, দেখবেন অটোমেটিক মোবাইলটি সাইলেন্স হয়ে গিয়েছে। কি অসাধারণ একটি ফিচার। এরপর স্ক্রল করে একটু উপরে যাবেন, দেখতে পারবেন কলার আইডি অ্যান্ড স্প্যাম নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। Then see caller and spam ID, এটা যদি অফ থাকে অন করে দিবেন এবং নিচেরটাও অন করে দিবেন। এই ফিচারটির সুবিধা হলো কোনো স্প্যাম নাম্বার থেকে যদি আপনাকে কল দেয় তাহলে মোবাইল অটোমেটিক সেটিকে ডিটেক্ট করবে এবং আপনাকে নোটিফিকেশন পাঠাবে এবং আপনি সেটিকে ডিলিট করে দিবেন এবং আপনার মোবাইলটি সুরক্ষিত থাকবে। ফিচার তিনটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।